আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, থ্রী স্টার ফ্যাশন গ্যালারিতে চলে আসছে ঈদ কালেকশন, বাহারি কালারের পাঞ্জাবির কাপড়। আপনার যেই কাপড়ই পছন্দ চলে আসুন থ্রী স্টার ফ্যাশন গ্যালারিতে। এটা হচ্ছে পায়জামার কাপড়, আরামদায়ক পায়জামা। এটা হচ্ছে পাঞ্জাবির কাপড় সাদার মধ্যে। এটা হচ্ছে পাগড়ির কাপড়। এটা হচ্ছে আবার পাঞ্জাবির কাপড়। এগুলো হচ্ছে পাঞ্জাবির মধ্যে পাঞ্জাবির কাপড়, ছাপা কাপড়। যারা ছাপা কাপড় পছন্দ করেন তাদের জন্য। এবং এখানে আছে থাই চিকেন সহ সুন্দর সুন্দর কালার। এগুলো হচ্ছে গাজিটরে, গাজিটরের দেখতে পাচ্ছেন তিনটা চমৎকার কালার। এখানে আছে সাফি, গাজি সাফি, চমৎকার কিছু কালার। এখানে আছে থাই চিকেনের ফুল, ছোট ছোট ফুল। আর এটা হচ্ছে লম্বা ফুল, এই যে দেখতেছেন লম্বা ফুল। এটা হচ্ছে আবার এলেক্স স্টোরে। এখানে আছে ছাপা কাপড়ের মধ্যে কিছু চমৎকার কালার, এই যে ফুল ফুল দেওয়া, এটাও একটা কালার এলেক্স স্টোরে, কলিজা কালার এলেক্স স্টোরে, এটাও এলেক্স স্টোরে। এখানে আছে কিছু কালার, চমৎকার কালার দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো পাঞ্জাবির জন্য পছন্দ করতে পারেন। এই কালার আছে, এইখানে কালার আছে, একটা কালার, একটা কালার, একটা কালার। এখানে আছে তিনটা কালার, একটা, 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 তিনটা কালারই পছন্দের। এখানে আছে আরো তিনটা কালার। সুতরাং যাদের পাঞ্জাবির কাপড় লাগবে আপনারা নিঃসন্দেহে চলে আসুন থ্রী স্টার ফ্যাশন গ্যালারিতে। চমৎকার সব ডিজাইনের পাঞ্জাবির কাপড়। যারা এই ঈদে পাঞ্জাবি বানাবেন তাদের জন্য দ্রুত অর্ডার করলে পাঞ্জাবিগুলো সময় মতো পাওয়া যায়। এজন্য আপনার সন্তানের জন্য, বাবার জন্য, দাদার জন্য দ্রুত পাঞ্জাবির অর্ডার করে ফেলুন, কাপড় সংগ্রহ করে ইনশাআল্লাহ। এছাড়াও আতর, টুপি, তসবি, জায়নামাজ, পাগড়ি, মেসওয়াকের জন্য থ্রী স্টার ফ্যাশন গ্যালারিতে চলে আসুন। পাঁচকল্লি টুপি, সব ধরনের পাঁচকল্লি টুপি, পাঞ্জাবি এবং মাদ্রাসা ছাত্রদের জন্য সুন্নতি যে পায়জামা, সেই পায়জামাগুলো আমাদের আছে, নিতে পারবেন। সাদা লুঙ্গি যাদের লাগবে সাদা লুঙ্গি নিতে পারবেন। আমানত শাহ এই লুঙ্গিগুলো নিতে পারবেন। ওলামা আমানত শাহ ব্র্যান্ডের লুঙ্গি সব।
সাদা কালো বাহারি ডিজাইনের গামছা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব আপনারা নিতে পারবেন। তো থ্রী স্টার ফ্যাশন গ্যালারিতে স্বাগতম। যার যেটা লাগবে ইনশাল্লাহ চলে আসবেন।